নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা সকাল সকাল শুরু করে দিয়েছি বন্ধুরা। সকাল সকাল থেকেই আমার মনটা খুবই খারাপ। আমাকে শুয়োপোকাতে মানে কাজ করতে গিয়ে একটা কাপড় ধরে ফেলেছি, আর সেই কাপড়েই শুয়োপোকা ছিল, আর তার হুলটা হাতে ফুটে গিয়েই আমি খুব ব্যথা পেয়েছি। তো শুয়োপোকার হুল ফুটে গেলে হাতে কি দিতে হয় সেটা আমার জানা ছিল না, তো যেই কারণে একটু কষ্ট পেয়েছি। হুল ফুটে গেলে জানো তো কেমন মানে হয়। তো যাই হোক, সেটা তোমাদের সাথে শেয়ার তো অবশ্যই করব, দেখাবো কোথায় হুলটা ফুটে গেছে। তো সকালবেলা উঠে প্রথমে আমি পাউরুটি শিকে নিচ্ছি, বাটার দিয়ে খাবো হাজব্যান্ড ওয়াইফ, আর এখানে চা করে নিচ্ছি। সকাল সকাল আমি জামা কাপড়ও একটু কাচা ধোয়া করব, আর তার আগে একটু ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া করেছি। তো ঘর যখন মুছেছি সেই ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখাতে পারিনি। তো ঘর মোছা কাপড়টা যখন নিতে গেছি তখনই আমার হাতে হুলটা ফুটে গেছে। তো মানে ভালোভাবে ধরিনি, অল্প খালি ধরেছি, ধরতে না ধরতেই শুয়োপোকার হুলটা ফুটে গেছে। তো সত্যি কথা আমার জানা নেই শুয়োপোকার হুল ফুটে গেলে কি করতে হয়, সেই জন্য একটু ব্যথা পেয়েছি। তো আমাকে একজন বলল যে পুঁই শাকের পাতা দিলে নাকি শুয়োপোকার হুল ঠিক হয়। তো পুঁই শাকের পাতা ঘষেছি, তো তোমাদেরকে দেখাবো কি হয়েছে। তো যাই হোক, এ দেখো রুটি করে পাউরুটি শিখে বাটার লাগিয়ে নিচ্ছি। আমি আর আমার হাজব্যান্ড এটাই খেয়ে নেব। আর শীতকালে ফ্রিজে বাটারটা ছিল, বাটারটা একদম শক্ত জানো তো, একদম মানে লাগাতে যাচ্ছে না, একদম লাগানো যাচ্ছে না। তো সেই জন্য একটু বাটারটা একটুখানি গলিয়ে নেব, তারপরে এর মধ্যে লাগাতে একটু সুবিধা হবে পাউরুটির সাথে। তো সেই জন্য বাটারটা একটু বাটি করে নিয়ে একটু গলিয়ে নিয়েছি, তারপরে পাউরুটিতে লাগিয়ে নিচ্ছি। তো এটা এখন সকালে ব্রেকফাস্টে আমি আর আমার বর খেয়ে নেব বন্ধুরা। তো চলো খাওয়া দাওয়া করে ফিরে আসছি সকালে ব্রেকফাস্টটা সেরে।
তো খাওয়া দাওয়া করে তারপরে কাঁচা ধোয়া করতে চলে এসেছি। অনেক জামা কাপড় কাচা ধোয়া করতে হবে। বরের অফিসের জামা কাপড় হালকা উষ্ণ গরম জলে চুবিয়ে রেখেছি। আর বরের একটা জ্যাকেট, এই জ্যাকেটটা সারা সপ্তাহ ধরে পরেছে। আর এই জ্যাকেটটা আমি হালকা উষ্ণ জলে কম চুবিয়ে দিয়েছি। আর এটা খুব সুন্দর পরিষ্কার হয়েছে, কিন্তু কাচতে কিন্তু খুব কষ্ট হয়। মোটা জ্যাকেট, সে ছেলেদের বলো আর কি মেয়েদের বলো, যে কোনো মোটা জ্যাকেট কিন্তু কাচতে খুবই কষ্ট হয় বন্ধুরা। তো এটাই এখন কেচে নিচ্ছি। আর এটা কাচতে এতটাই কষ্ট হচ্ছিলো যে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কাচা ছাড়া কি অন্য কোনো উপায় আছে এই জ্যাকেট যে নোংরাটা যাবে? সেটা যদি তোমাদের জানা থাকে, এত নোংরা হয়েছে, কাচা ধোয়া ছাড়া কি অন্য কোনো উপায় আছে? যদি কোনো টিপস থাকে প্লিজ অবশ্যই জানিও, যাতে কাচতে না হয়, এটাই বলবো। না কাচতে হলে তো ভালোই হয়, বুঝতেই পারছো মোটা জিনিস। তো যদি কোনো টিপস তোমাদের জানা থাকে অবশ্যই জানিও বন্ধুরা। এই মুহূর্তে আমি তো কাচা ধোয়া করে নিচ্ছি। তো চলো এইগুলো জামা কাপড়গুলো কাচা ধোয়া করে তারপর তোমাদের মধ্যে আবারও ফিরে আসছি। ততক্ষণে তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো কাচা ধোয়া করে শুকনো দিয়ে দেখো ফিরে এসেছি। আর এখানে দেখো হাতটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, হাতে হুলটা ফুটে আছে কালো কালারের, তোমাদের কতটা দেখাতে পাচ্ছি জানি না। তো একজন বলল যে এখানে পুঁই শাকের পাতা ঘষলে নাকি হুলটা ঠিক হয়ে যাবে, মানে বেরিয়ে আসবে হয়তো। তো আমি পুঁই শাকের পাতা অনেকক্ষণ ধরে খুঁজে খুঁজে যদিও বা পেয়েছি, তো সেই পাতাটা এখন একটু ঘষে নেব আর তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। তো আমাকে তো এখন দেখছি আমাদের এই বাড়িওয়ালার এখানে প্রায় শুঁয়োপোকা হয়েছে, তো আবারও হয়তো কখনো লাগতে পারে। তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম আমি, তোমাদের কাছে যদি কোনো উপায় থাকে শুঁয়োপোকা হাতে হুল ফুটলে কোনো কীভাবে সেইটা মানে সেই ব্যথা থেকে মানে ব্যথা না হয় এমন কোনো উপায়, বা হুলটা বেরিয়ে আসবে বা হুলটা কিছু কারণবশত ঠিক হয়ে যাবে, তো সেটার টিপসটা একটু প্লিজ জানিও তোমরা কমেন্ট করে। তোমাদের অ্যান্সারের অপেক্ষায় থাকলাম বন্ধুরা। হুল ফুটে গেলে কিন্তু খুবই কষ্ট হয় আর মিসমিস করে, কেমন একটা ভেতর থেকে যন্ত্রণাও হয়। তো আর আমার শুঁয়োপোকা কিন্তু ভীষণ ভয় লাগে বন্ধুরা। তো যাই হোক, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল বন্ধুরা। সকাল সকাল শুঁয়োপোকার হুল ফুটে আমার হাত কিন্তু ফুলেও গেছিলো, লাল হয়েছিল, হুলটা বার করতেই পারছিলাম না কোনো প্রকারেই, তো অনেকটাই কষ্ট পেয়েছি। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আজকে আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কাছে দুটো রিকোয়েস্ট রাখলাম, একটা হচ্ছে জ্যাকেট, মোটা জিনিসপত্র শীতের কাঁচা ধোয়া ছাড়া অন্য কোনো উপায়ে কি নোংরা বার করা যায়? হয়তো যায় না, যদি জানা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর শুঁয়োপোকার হুল ফুটে গেলে সেই হুলটা কীভাবে ঠিকঠাক হয় সেটাও একটু আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের অ্যান্সারের অপেক্ষায় থাকলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।